আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি শাহী সবজি রেসিপি। সবজি সিদ্ধ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত রান্না চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। কিভাবে সবজি সেদ্ধ করলে এটার কালার নষ্ট হবে না এবং পারফেক্টলি সিদ্ধ হবে সেটাও দেখিয়ে দিয়েছি। সবজি রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ে কিছু পরিমাণ পানি নিয়েছি। পানি যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা সবজি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে সর্বমোট 4 ধরনের সবজি নিয়েছি: পেঁপে, গাজর, ফুলকপি এবং বাঁধাকপি। প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি 1 থেকে 1.5 মিনিট ফুটে ওঠা পানিতে রেখে তারপরে সেটিকে তুলে দেখিয়ে দিই। অন্য একটি বাটিতে ঠান্ডা পানি রেখেছি। বাঁধাকপি ওখান থেকে তুলে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়েছি যেন এটা ওভারকুক না হয়ে যায় এবং এর কালার যেন ঠিক থাকে। তারপরে আমি এর মধ্যে দিয়েছি গাজর। গাজরও আমি ঠিক সেভাবে সিদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে রেখেছিলাম। গাজর আমি সিদ্ধ করে নিয়েছি 2 মিনিটের মতো। পেঁপে রেখেছিলাম 2 থেকে 3 মিনিটের মতো এবং যেহেতু আমি একটু বড় সাইজে ফুলকপি কেটেছিলাম সেহেতু এটাকে প্রায় 4 মিনিটের মতো রেখেছি। এভাবে সবগুলোকে সিদ্ধ করে ঠান্ডা পানিতে রেখে তারপর এটাকে একটা চালনির সাহায্যে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে নিয়ে নিয়েছি সয়াবিন তেল, তার মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি, এর মধ্যে দিয়েছি এলাচ এবং দারুচিনি, এর মধ্যে দিয়েছি ছাড়ানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে ভাত ছাড়িয়ে নিয়েছি। সবগুলোকে তেলে একটু ভেজে নিয়ে পেঁয়াজ যখন নরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি আগে থেকেই পরিষ্কার করে কেটে রাখা কিউব করা চিকেন। তারপরে দিয়েছি এর মধ্যে লবণ, আদা বাটা, রসুন বাটা, কিছু ফালি করা কাঁচা মরিচ, এগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি কাজু বাদাম বাটা। এরপর এটাকে একটুখানি ভেজে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এগুলো কষে যখন তেল উপরে উঠে এসেছে তখন এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণে দুধ। আমি এখানে গুঁড়া দুধ গুলে দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। দুধ দিয়ে এর মধ্যে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, অল্প পরিমাণে টেস্টিং সল্ট এবং ব্যালেন্সের জন্য চিনি। সবগুলো দিয়ে দুধ যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। দেখেন আমার সবজিগুলোর কালার কিন্তু খুব সুন্দর রয়েছে, কালার একটু নষ্ট হয়নি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, ফালি করা কাঁচামরিচ, কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া। চাইলে যে কোনো একটা গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। ওগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম লো আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনি রান্না করলেই হবে। রান্না করে যখন প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম দিয়েছি। কাজু বাদাম আমি ঘিতে ভেজে নিয়েছিলাম। এরপরে হাফ কাপ পরিমাণ পানিতে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিয়ে 3 থেকে 4 মিনিট নাড়তেই যখন এটা বেশ ঘন হয়ে এসেছে তখন এর উপরে অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটিকে আমি নামিয়ে নিয়ে নামানোর পরে এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা এবং ভেজে রাখা কাজু বাদাম দিয়ে দিয়েছি।